এটা কি বাজাচ্ছ তুমি তাওয়াফ? What is this? বাঁশি? তাওয়াফ এত জোরে জোরে বাঁশি বাজাচ্ছ, ও মাই গড, কান ফেটে যাচ্ছে। কোথায় যাচ্ছ?
What?
ওই যে দেখো।
Baba, Baba, why do scooter you going?
ওরে বাবা, আসো।
এই দেখো, এই দেখো, এই তোমাকে দেখাই, এই দাও, এটা হোল্ড করো।
Hey, it's small.
Tough, hold it, hold it,
আমার হাতে তো অনেক জিনিস।
hold it. I show you, look. Open it. Okay, look. Open it. Then pull. এই যে দেখছো,
ইয়েস,
আবার এই যেটা, এই যে আবার দেখো, এই যে that's it.
আমি পারবো না।
Is it hard for you?
This is yours. This is yours.
Do you break?
বাবা ছেলে এখন স্কুটার চালাবে।
But Baba make it bigger for you.
বাবা ছেলে এখন scooter চালাবে।
No, only smaller. Only bigger. For like Baba,
Meghla আকাশ, মেঘলা আকাশের নিচে।
এই যে এখন মামি চালাতে পারবে, উঁচা করে দিছি।
but it's still big.
তবে তাফ এটা চালাতে কষ্ট আছে, মানে ব্রেকটা একবার এদিকে যায় একবার ওইদিকে যায়। তো বড়টা চালাইতে ইজি। এই যে বাবা ছেলে কি সুন্দর স্কুটার চালাচ্ছে। আমার এই দুই পাই যথেষ্ট। তোমাদের পেছন পেছন আমি আসতেছি, ওয়েট করো আমার জন্য। You guys are too fast, wait for me. Wait for me, Tawaf. Bye bye, bye bye.
Mama, that's for Baba.
Look now, we're gonna look. কে কে আগে যাবে বাবার কাছে? তুমি যাও, তুমি আগে যাও।
Tough, go fast.
You go first. Oh oh,
No, it's ready.
So waiting.
Scooty চালালাম এতক্ষণ, জাস্ট লার্নিং। এই যে সোয়েটিং, ও মানে এত এত গরম লাগছে। আচ্ছা, মোবাইলে এরকম দিন লাগতেছে কেন? স্ট্রিট লাইটের জন্য। আসলে এখন কিন্তু নাইট টাইম, রাত হয়ে গিয়েছে। পানি খাচ্ছি।
Baba, I want to
ওহ, টু হট আর অনেক hard, but first time I did good. আচ্ছা, ফার্স্ট টাইমে আমি তো আজকে প্রথম চালাইছি, ভালো চালাইছি না বলো? আমি আর 2-3 দিন ট্রেনিং নিলেই শিখে যাব।
say,
এগুলো ফোল্ড করে রাখা হচ্ছে।
hold on.
ও যে তাফি স্কুটারে ইয়া চলতেছে, লাইটগুলো অফ করে দাও। তাফ, light only night time.
First night time,
হ্যাঁ, now is night time.
Light only night time. I want to.
তারপরটা ফোল্ড করলাম না।
নাও তুমি না, তাফ এটা ফোল্ড করা লাগবে না।